তোমার না কথা ছিল বাংলা ভাষায় কথা বলবা।
ও তোমরা কইতেছো না তো আমি কি। রাত্রি বারোটায় আমরা ঢাকার রাস্তায় আসছি। Bye bye, tata, good night, আবার দেখা হবে। তোমরা এই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ ওরে বাবারে, সমস্যা নাই, খাওয়ার জন্য সব নেমে পড়েছে। ফুচকা এ ওইটা অর্ডারে চলছে না, এখানে আমার অর্ডার নেই।
ও, আপনার বাড়িটা আমার খুব ভালো লাগে, বিশাল বাড়ি, অনেক রুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সবচেয়ে
হ্যাঁ আউট অ্যান্ড হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানুয়ারি মাসে। হ্যাঁ, আমরা ব্লগে ছিলাম, শোভাবদা আমাদের নিয়ে, আপনারা তখন বাসা শিফট করছিলেন। হ্যাঁ
দে আমার ক্যামেরা
হ্যাঁ, বাসা শিফট করতেছিলেন তখন, ওই সময়।
কাকু হ্যাঁ একটু হ্যাঁ একটা ছবি
দাও, আমি যারাই কিছু
আমাদের প্ল্যান ছিল যে শান্তিনিকেতন যাবো। আমরা কয়েকদিন আগে কলকাতা ঘুরে এসেছি। আমাদের খুব ইচ্ছে ছিল শান্তিনিকেতন যাবো, গিয়ে বোলপুরে আপনার বাড়িতে যাবো।
হ্যাঁ চলে আসুন।
এবং এটা টার্গেট আছে ডিসেম্বরে নিশ্চিত বোলপুরে যাবো, তখন আপনার বাড়িতে যাবো।
হ্যাঁ নামটা বলে দাও।
উন্মেষ ধর।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দাদু দাদা একটা ছবি।
আপনার জন্য একটা গিফট নিয়ে আসছিলাম, এখন আর তাদের দেবো না, এটা দেবো আপনাকে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, মেলা গিফট
অনেক গিফট করেছে, আমার ওয়াইফ একটা দিয়েছে,
হ্যাঁ
রয়েছে, দাদাকে দেন।
এই জন্য দেবো এটা আপনাকে। এটা আমাদের
হ্যাঁ আচ্ছা হুম
না, তুমি কি করবা মা?
অগ্রণী ব্যাংকের ডায়েরি। এখন
তুমি কি করবা মা? এটা ওনার দরকার, তপন বাবুর দরকার।
হ্যাঁ
আমি একটু আপনাকে লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ লেখা দেন।
একদম।
এর মধ্যে আবার জাদু করবেন না।
না, ওই তো দেখলে মনে পাবে।
হ্যাঁ হ্যাঁ
ওনার বাড়ি মঠবাড়িয়া, বরিশাল।
হুম
ভাই, আমার বাড়ি গলাচিপা, মানে শ্বশুর বাড়ি, গ্রেটার বরিশাল।
হুম
হ্যাঁ, তাই না? আর আমি হচ্ছে বিক্রমপুরের মেয়ে, মায়ের বাড়ি শ্রীনগর, বাপের বাড়ি বান্দরবন কামারগাঁও।
সোনারগাঁ, সোনারগাঁও।
কিন্তু born and brought up Dinajpur, Rangpur, Gaibandha, Kolkata is the বাবার চাকরির
Nandita আমার ওয়াইফের নাম,
আচ্ছা আচ্ছা
সুবাদে।
নন্দিতা। হলো আমি নাম্বারটা দিয়ে দিই।
উনি উনি এই ভদ্রলোক, এই ভদ্রলোক কিন্তু তাদের ধারক এবং আপনি ওদের দেখে শুনে রাখবেন,
তারিখ কত?
আজকে হুম
সবচেয়ে বড় কথা। শুক্রিয়া, শুক্রিয়া, শুক্রিয়া।
হুম
দেখ, আপনার বাড়িটা আমি ভাবি দেখে এত বড় বিশাল বাড়ি।
একটু ধরো ধরো। হুম ভৌমিক বিলাটা আমার অর্ডারে চলে।
এটা ওই ইয়ে শান্তিনিকেতন কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ ওই কাছেই, ওই বোলপুর আর শান্তিনিকেতন লাগোয়া।
এটা সবই বন্ধ ছিল ওই দিন, আপনার ও খালি বলে আপনাদের কথা।
হ্যাঁ আজ হ্যাঁ হ্যাঁ খুব ভালো লেগেছে। আর আপনার জাদু।
তাহলে হয়। এইখানে এইখানে এইরকম করে ধরে রাখো, সবাই যেরকম করে।
ওখানেও কাছে আছে।
হ্যাঁ, লোকনাথ বাবার ওইটা ঘুরে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এলাম। হ্যাঁ, তোলো তোলো তোলো। হ্যাঁ না,
তুমি একটা তুলে দাও।
হ্যাঁ, ওর নাম কাজল, তোমাদের কাছ থেকে।
এই তুমি
আমি হ্যাঁ
তাই তাই, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভিডিওটা ঠিক মতো ধরো যাতে সব ওনাদের ছবিটা আসে।
হ্যাঁ
তোমরা অফিস করে এসে এলে?
হ্যাঁ, আমি অফিস শেষ করে আমি
আমার আজকে অফিস ছিল না, আমি বাংলাদেশ সচিবালয়ে জব করি, অডিটর।
তাই, আচ্ছা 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 আচ্ছা।
ধরনের ভালোবাসার চিন্তা করেন,
তোমার না কথা ছিল বাংলা ভাষায় কথা বলবা।
ও, তোমরা কইতাছো না তো আমি কি করবো?
আমরা আমরা
তোমরা তো বাংলা কথা কইতাছো না।
আমরা বাংলা কইতেই পারি না,
বাংলা হ্যাঁ, বাংলা ভাষা ভুলে গেছে,
হ্যাঁ, বাংলাদেশে
আমরা ভুলে গেছি।
বাংলা ভাষা ভুলে গেছি।
থাকতে তোমরা যদি ভুলে যাও তাহলে আমি কি করে কই?
হ্যাঁ, আমরা বাংলা ভাষা ভুলে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আর সবাই কোথায়?
না, আমি আমি আসলে কি, মা তো দু হাজার চারে হারিয়েছি, বাবা তো সেভেন্টি ওয়ানে গেছে।
অরিন্দদা কোথায়? হ্যাঁ হ্যাঁ
এবারে মেমোরিতেও তাদের টানগুলো আমার কানে এখনো ভাসে, যার জন্য ওইখান থেকে কিন্তু আমি রিলেট করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
নিয়ে আমি কিন্তু
আর এটা তোমাদেরই দেশ, বুঝছো?
সে তো এটা তোমাদের আর আমাদের বলে না, আমাদের সকলেরই ঘটনা সেটাই।
আমরা আমরা মানে তুমি এখন ধরো সকলের দেশ, সেটাই
আমি তো তফাৎ মনে করি না।
না, আমরা আমরা তফাৎ মনে করি না, তফাৎ আমরা মনে করি না, কাটাতে কোনো ব্যাপার না, এটা আমরা কখনোই মনে করি না।
হ্যাঁ, কাটাতার কাটাতার কোনো ব্যাপার না। হ্যাঁ, এখানে এসে তো মনে হচ্ছে না যে আমরা অন্য কোথাও।
না না না, অবশ্যই না, অবশ্যই না, আমরা অনেক ভালোবাসি।
তাহলে হ্যাঁ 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 হ্যাঁ, খোলো যাবে, খোলো যাবে।
মেশো খেয়ে ফেলেন।
হ্যাঁ, তুমি খাও, আসতেছি আবার পরে।
হ্যাঁ হ্যাঁ
আমার
আমার এক বন্ধু পাইছি বাহান্ন বছর পর,
হ্যাঁ
মেশো বসেন, বসে খেতে খেতে
বাহান্ন বছর বাহান্ন বছর পর পাইছি।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আমি আসছি।
ও থাকে কই জানেন?
হ্যাঁ হ্যাঁ,
নদিয়ার তাহেরপুর,
তাহেরপুর। হ্যাঁ,
ওখানে থাকে। বাহান্ন বছর পর পাইছি।
তাহেরপুরে আমার ভাইপো থাকে তো।
ওই জায়গায় দুইবার ঘুরে আসলাম।
হুম, আচ্ছা।
তাহলে আমরা বোলপুরে যাব, কিভাবে যাইতে পারি? কলকাতা
কলকাতা থেকে বলছি শান্তিনিকেতন এক্সপ্রেসে চাপতে, যদি সকালের দিকে যাও ছয় সাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ওখানে যাও।
শিয়ালদা থেকে।
হ্যাঁ, বারোটা কুড়ি কুড়িতে স্টেশনে নাম, স্টেশনে নেমে সব ভুলে গেছে,
তোমাকে তোমাকে বাকিটা বলি।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটু ভিডিওতে একটু
কিছুই মনে নেই। মুরগির দোকানে গিয়ে বলবে যে এরকম মুরগির ব্যবসা করে একটা বয়স্ক লোক আছে।
বেশি দূরে যেও না, মানে সবার। না না, অত বলি না।
তো
তাহলেই তুমি পেয়ে যাবে।
আমাদের
তো এই পরিচয় কিন্তু আছে
হ্যাঁ, সেটা তোমাকে ভিডিও করতে দিয়েছিল।
চা খাই, চা খেয়ে
আপনার নাম তো অবশ্যই আমরা জানি,
মানে মুরগির জগতে, মুরগির জগতে বাস
বাথরুমে ঢুকলাম। বোলপুর,
বাস স্ট্যান্ডের পাশে।
বাইপাস।
হলো হলো না হলো না স্নান
আচ্ছা ঠিক আছে।
আর আর ব্লগে তো আমার বাড়িটা তো দেখেইছে।
হ্যাঁ, আমি তো সবসময় দেখি।
হ্যাঁ, দেখেছেন যে রাস্তা দিয়ে গেলেই দেখতে
হ্যাঁ, আমার মেয়ের খুব ইচ্ছা যে শ্রীনিকেতন যাবে, তো বলছে আমি দাদুর বাড়িতে একটু যাবো।
হুম,
ঠিক আছে,
এসো, ভালো লাগে, খুব ভালো লাগে।
হ্যাঁ ওই জন্য তো ঠিক আছে কাকু, আসি, ভালো থাকবেন।
আচ্ছা, হয়েছে।
কাকিমাকে দেখার খুব ছিল, কিন্তু ভাগ্যে নাই।
আইসক্রিম খাই না, কিন্তু আজকে সব জমে হ্যাঁ, না না, হবে না, কিছুই হবে না।
হ্যাঁ, কিচ্ছু হবে না, হাঁটাহাঁটি করতেছেন, কিচ্ছু হবে না। আপনি তো এমনিতেই অনেক এক্সারসাইজ করেন,
মাঝে মাঝে খেলে কিছু হয় না, এখানে বরঞ্চ খুব ভালো আছে। না না,
অনেক এক্সারসাইজ করে কাকু, কিছু হবে না কাকু।
হুম,
অনেক হাঁটে সেই ভোরবেলা থেকে।
এটা কিন্তু আমরা ট্রিমেন্ডাস লাগে সকালবেলা বডি ফিটনেস এটা দেন, এটা আমরা
হ্যাঁ, ওটা ভোরবেলায়, হ্যাঁ হ্যাঁ, ভোরবেলায় হাঁটাটা সত্যি খুব,
আসি কাকু, ভালো থাকবেন।
খুবই ভালো।
এবং
আমি তো ভোর চারটে পাঁচটা পাঁচটার সময় উঠে হাঁটা।
না না, উঠতাম একটা সময় আমাদেরও ছিল, আমরা স্টুডেন্ট লাইফে সকালে উঠে ফুল নেওয়া বা নানা কারণে, কিন্তু এই বয়সে এসে মানে এই জিনিসটা মেনটেন করা আসলে
হ্যাঁ, না ব্যাপারটা কি হয়ে হাঁটা, না না, হাঁটাটা একটা নেশাতে পরিণত হয়।
না স্যার, এটা ঠিক মানে
এবারে আমি এখন যেতে পারছি না বলে কোমরের জন্য, ব্যাক পেনের জন্য আমি এখন হাঁটছি না। আমাকে কিছু ব্যাঙ্গালোরের ওখান থেকে কিছু নটা পনেরো থেকে নটা টাইম ওই ফিজিওথেরাপি টাইপের দশটা দশটা করে একশো হাজার কাউন্টিং, মোটামুটি চল্লিশ মিনিট লাগে। তাই সেটা করলে সবই হয়ে যায়। এবারে ওটা করছি, কোমরের ব্যথাটা কমলে আবার হাঁটতে যাবো। মানে আমি হাঁটতে যেতে পারি না বলে আমার মনে কথা
না, এটা নেশার মতো, সকালবেলা মর্নিং ওয়াক করাটা একটু নেশা,
নেশার মধ্যে পড়ে। আর আপনারা যদি হাঁটেন কোনোদিন, একা হাঁটেন,
একদম একা
একদম একা, কারো ওইসব ও এলো না তার আজকে থাক, এরকম কোনো ব্যাপার না। হাঁটাটা আপনি নিজস্ব, না হলে ওই দলবল করে হাঁটতে যাব, এতে কিন্তু ওইটা থাকবে না। মানে আপনার ইচ্ছা, আপনি হাঁটবেন। এবার হাঁটার সময় আপনি আপনার যেটা ভালো লাগে, মোবাইল রেখে দিলেন, গান শুনলেন, যে যেটা ভালো
নিজের মতো করে।
দু মিনিটের জন্য আপনারা দু মিনিটের জন্য উঠবেন, আমরা এখানটা বসে তাহলে ছবি তুলে নেবো, তারপর আপনারা বসবেন দু মিনিটের জন্য।
লাগে, ভিডিও চালিয়ে। ও আচ্ছা আচ্ছা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমিও ইন্ডিয়া থেকে,
আমরা ইন্ডিয়া থেকে এসেছি একটু। ও তাই নাকি? আচ্ছা, কোথা থেকে?
আমি বোলপুর।
বোলপুর।
হ্যাঁ,
আরে বাবা, Bhoumick Villa কোথায়?
ও আচ্ছা আচ্ছা, ওনারা একটা ব্লগ করে।
ও আচ্ছা আচ্ছা, আমরা দুর্গাপুর, আমি দুর্গাপুরের।
দুর্গাপুরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে তো আমাদের বাড়ির পাশে।
একদম কাছেই। আর এরা কলকাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যেতে যেতে মায়া লাগে। এটা পিয়ে ঠাকুর, এটা তুমি একটু হাত না, ঠিক আছে, অসুবিধা নেই।
বুঝলে অরিন্দম, অরিন্দম ও বেরিয়ে গেল।
চলে গেছে। কি লাগবে তখন?
ওরই প্রফেসর ছিল ইয়া ঈশা মহান্তি, কাম মহান্তি নাকি, তার স্ত্রী আবৃত্তি করত।
আমার মতো
হ্যাঁ
এত ভালো লাগে আপনাদেরকে, অর্পি, তারপর অর্পি আপু, তারপর রিহু, সবাইকে অনেক ভালো লাগে, আপনাকেও ভালো লাগে।
হ্যাঁ ভালো লাগে।
মানে হ্যাঁ, সব সময় যেমন এই যে পম্পি আপু, মানে আমি নিজে তো ভাবতে পারতেছি না যে আপনাদের সাথে মিট করতে পারতেছি না, হাতটা কাঁপতেছে রীতিমতো যে আপনারা আসবেন আজকের জন্য।
তোমরা যে তোমাদেরকে যে যে ভালোবাসা পেলাম, মানে বলবার নয়, আমরাও খুব ভীষণ ভীষণ খুশি।
আমি আমাদের জন্য দোয়া করবেন, আমি দোয়া করি আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন সব সময়, যাতে সুস্থভাবে সবাইকে এভাবে এনজয় করে মানে ইয়ে করা যায় রাখেন সবাইকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে সুস্থ ভালো থাকার জন্যই তো, হ্যাঁ, যে কদিন আছি যেন ভালো থাকি এবং এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দোয়া করি সবসময়। পূর্ণিমা দিদিকেও দেখি সবসময় আপনার ইয়ে করে, মানে আপনাদের বাসায় সবাইকে খুব ভালো লাগে আমার কাছে, খুব খুব মানে অসম্ভব। আমি বিশ্বাস করতে পারতেছি না যে আমি আপনাকে ছুঁয়ে আছি।
হ্যাঁ, আমার আমার সংস্পর্শে যারা আছে, হ্যাঁ, তারা প্রত্যেকেই যেন ভালো থাকে সেই চেষ্টাটা আমি কিন্তু করি, আমি আমি চেষ্টা করি।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই, আপনি নিজে খুব ভালো, এই জন্য এই আন্তরিকতাটা আমি কিন্তু আমরা চলে আসছি।
এরপরেও কি করা যাবে, সবাইকে তো আর নিয়ে চলতে চলতে পারা যায় না, কিছু কিছু বাদ দিতেই হয় অনেক সময়, অনেক কারণ।
না না না, হ্যাঁ সেটাই, ওই আমাদের নিয়ে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনার জন্য দোয়া করি যাতে আবার বাংলাদেশে আসতে পারেন আমাদের সাথে, আমাদের বাড়িতে আসবেন, দোয়া করি আমাদের সাথে একদিন খাবেন একসাথে অবশ্যই।
হ্যাঁ, ও তো আমি প্রত্যেকের জন্য হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওসব কোনো অসুবিধা নেই আমার।
হ্যাঁ হ্যাঁ সেটাই,
হ্যাঁ, তবে সময় তো খুব সীমিত, আর এবারে প্রোগ্রাম তো অরিন্দম করেছে, কাজে হ্যাঁ
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রিহু অর্পিদেরকে নিয়ে আসবে বাংলাদেশে, ওদেরকেও দেখতে চাই আপনার ওদের জন্য।
ওরা এত এনগেজমেন্ট, আমি তো আর এমন বড় হয়ে যায়নি যে আমার হাত ধরে আসবে, সেটা তো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ না
কাজে ওরা যদি দুই দাদাইকে নিয়ে আসে, মানে রিহু দাদাই আর আমাকে, দুই ছেলেকে যদি অর্পি আর সুমন নিয়ে আসে, তাহলে অবশ্যই আসবো।
হ্যাঁ সেটাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, খুব ভালো লাগবে, খুব খুব। আমরা ওদের আরো মানে সবাই চাই।
আমি তো আছি, আমি কোথাও নিয়ে গেলে আমি না বলি না, আমি বলি চলো, সে কোমর ভাঙাই হোক আর যাই হোক, এই চেষ্টাটা আমি করতে যাই।
সেটাই, হ্যাঁ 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 সেটাই। আপনি সব জায়গায় যে পাহাড়ে যে এটা যে যে আপনি যেটা করছেন,
হ্যাঁ হ্যাঁ, এই চেষ্টাটা করি, আর চেষ্টা করি যেন আমি ডিপেন্ড না হতে হয়, যে কদিন থাকবো যেন ইন্ডিপেন্ডেন্টলি থাকতে পারি।
হ্যাঁ সেটা অবশ্যই। আপনি আপনি ইন্ডিপেন্ডেন্ট আছেন, এভাবে চলেন।
কারণ কারণ আমি অসুস্থ হয়ে যাওয়া মানে তাদের টেনশন বাড়িয়ে দেওয়া, এবং সেটা সেটা সেইটা ওদের কাছে খুব পেছিয়ে যাওয়া হবে, ওদের লাইফের গতি পেছিয়ে যাবে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, আপনাকে যথেষ্ট ভালোবাসে ওরা। না না হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছে, আপনাদের দেখেই তো সবাই ওরা আগাচ্ছে।
আমি যদি আমি যদি অসুস্থ হয়ে পড়ি ওদের লাইফের গতি পেছিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ একটা ধাক্কা ওরা খাইছে।
যার জন্য আমার এখন একটাই চেষ্টা, আমি নিজেকে যেন সুস্থ রাখতে পারি।
হ্যাঁ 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 এইটাই দোয়া করবেন অবশ্যই, আমরা দোয়া করি আপনি খুব খুব ভালো থাকেন।
হ্যাঁ, এবং
এইটাই ঠিক আছে।
পরে আসলে অবশ্যই আমাদের বাড়িতে যাবেন। এবারে তো শুধু দেখা হলো, কথা হলো, এরপরে বাড়িতে।
হ্যাঁ, দেখি এবারে ওই বন্ধু বান্ধব নিয়ে যখন আসবো তখন তো আমার অর্ডারে হবে, তখন আমার অর্ডারে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেই আগেই যোগাযোগ করবো। দূরে কোথাও না, এই কাছাকাছি, এই যে ধানমন্ডির পাশেই রায়ের বাজার।
হ্যাঁ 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 হ্যাঁ।
রায়ের বাজার আসি, হ্যাঁ দেখা হবে। নমস্কার।
এইটাই তো মুশকিল করে দিচ্ছে, আমি কি করে দিই?
কাউকে নিয়ে আসবেন,
রিহু, ওহো, তারা তাদের সময় হবে না তো।
একটু সময় করে
এবারে এবারে ওরা যদি সময় করে, সময় বাংলাদেশে যদি কোনোদিন আসে আর আমাকে যদি নিয়ে আসে, আমি অবশ্যই আসবো। আমি তো ওদেরকে আনতে পারবো না, মুশকিলটা হচ্ছে এইখানে। আমি বললে তো আর হবে না, ওরা বললে হবে, কারণ আমি ফ্রি আছি, রিটায়ার পার্সন, কিন্তু ওরা তো রিটায়ার না।
কাকু ঘামতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো,
মিমলি ওরা কোথায় আমি পাচ্ছি
আর গল্প করা যাবে না, অনেক গল্প হলো।
কাকা।
সবাইকেই ভারতবর্ষের তরফ থেকে শুভকামনা।
কাকা এটা মিমলির কাছে, আমি তো ঘরে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ
মিমলি নিয়ে
আপনারা দুজনে আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে।
আমাদের পম্পির আসতে তো ভালো লাগছে ঠিকই, আমাদের দেশে এক চ্যাম্পিয়ন ছিল
হ্যাঁ, আবার আসবো।
আমরা সবসময়
হ্যাঁ
আপনাদের জন্য, because
চিন্তা করছি যে
হ্যাঁ,
ওনারা হয়তো আরো আসবে, অনেকবার আসতে পারবে না আসবে, কিন্তু
আরো আসবে। হ্যাঁ, আপনারা এত কষ্ট
আমরা হ্যাঁ
আপনাদেরকে
করে এত দূর এসেছেন।
আসবো।
আপনাদেরকে পাওয়া এটা হচ্ছে
সেইটাই আমরা ইয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করুন যে আমরা যেন
ওই যে পিসি,
সেটাই, সুস্থ থাকবেন, এটা হচ্ছে আমাদের।
ওই জন্য। না না, আবার আসবো, চিন্তা নাই। আমাদের এই আরে দুই দুই বুড়া আর দুই চারজন বন্ধু নিয়ে আসবো।
আবার আসেন,
এরপরে ট্রিপ এর।
আসেন আবার আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে যা দেখলাম আমাদের কোনো অসুবিধা নাই।
ফ্যামিলি মনে
হ্যাঁ, যদি বলি পান্তা ভাত খাবো তারও ব্যবস্থা হবে।
এই বিষয়টা থাকতে পারে।
কাকু আমার একটা কার্ড
এই ভিসাটা সিঙ্গেল ভিসা করা হয়েছিল।
ও আচ্ছা, জি অবশ্যই আমি যাবো।
বাহ, আর আর কিছু বলবো না।
আমি কলকাতা গেলে আপনাদের সাথে যোগাযোগ করবো।
ঠিক আছে, ঠিক আছে।
আমি
আসো, সেনসেশনের বাড়ি, সেনসেশনের বাড়ি।
সেনসেশনের ফ্যামিলি বললেই তো সবাই।
হ্যাঁ
ও ওখানে এরা মোটামুটি টোটোরা ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো ওই নেমে টোটো বুকে আগে থেকে কন্ট্যাক্ট করা ছিল, ওরাই আমাদেরকে বেশ ঘুরিয়ে।
হ্যাঁ, আমি যদি কখনো যাই অবশ্যই আমি যাবো, আমি একটু হলে দেখা করতে যাবো, অন্য কিছু না,
হ্যাঁ, কেন একটু, কেন একটু বেশি করেই দেখা করে আসবে, আবার একটু করে দেখা করবে কেন?
মানে যেটা হোক মনের শান্তি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এসো।
যে আপনাদের কখনো দেখি নাই, চেনা না, শুধু ব্লগের মাধ্যমে আপনাদেরকে এতটা নিজের মতো করে নিছি।
হ্যাঁ, তারপরে গিয়ে দেখবে, তারপরে আমরা যেটুকু পারি। আরে আরে পূর্ণিমা রাতে একটু ডাল ভাত খাই খাওয়াতে পারবো না তাহলে?
প্রতিদিন এমন দেখা রেখে অভ্যাস হয়ে গেছে। ওর তো খুব ভালো লাগে, ওর তো খুব ভালো লাগে, ওর হাসিটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর মানে কাকি চলে যাওয়ার পর থেকে কিন্তু হ্যাঁ বানায় নেন তো, ওকে বানালে ভালো হবে।
দাঁড়া, ওকে মডেল বানাবো, ওকে মডেল বানাবো। আমি সেদিন বলে যে এইসব কি সব নাচ ফাচ হচ্ছে, তোরা কি করছিস? মা মেয়েটা নাচি, কি জানি একটা নাচ হয় এখন, ওই ধুমাকে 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 করে সব ফেসবুকে দেখছি। আর ওইটা মা মেয়েতে করবি আর শ্বশুর শাশুড়িকে সঙ্গে নিবি।
হ্যাঁ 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 সেটাই তো,
এই সেদিনের ব্লগে ওকে বলেছি।
এই জন্যই ভালো লাগে, খুব ভালো লাগে। পূর্ণিমাতে সেদিন চপ বানাইলো, সেটা অনেক মানে ও চা বানায় আপনার খেয়ালটা খুব ভালো রাখে, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বম্পিদি এটাতে নিশ্চিন্ত আপনার জন্য, যে পূর্ণিমা দিয়ে আপনার অনেক খেয়াল রাখে।
হ্যাঁ অনেক, হ্যাঁ
তো অর্পিদি অনেক চেষ্টা করে।
ঠিক আছে।
তো আবার
বেশ, গাড়ি কোথায়? বাইরে মনে হয়। আসেন গো কাকু। হ্যাঁ হ্যাঁ চেষ্টা করছি।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে এই প্রত্যাশা রইল।
হ্যাঁ, আর হ্যাঁ আপনাদের সবার আশীর্বাদে আমরা সুস্থ থাকবো।
কি অবস্থা?
সেলিব্রিটি সেলিব্রিটি পাগলা দাদু।
চলো হয়ে গেছে এবার।
মমতা সাদা গাড়িতে ছিল, আমিও। ও আবার বেশ, সকলকে হ্যাঁ সকলকে অনেক অনেক ভালোবাসা, আদর, আশীর্বাদ।
সবাই
হ্যাঁ অনেক অনেক করবো, আমার চোখ বিশ্বাস হচ্ছে না যে আমি দেখতে পেরেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আমরাও ভাবতে পারিনি যে এত ভালোবাসা পাবো।
হ্যাঁ, এখন হচ্ছে গোটা একটা জেনারেশন।
হ্যাঁ হুম হুম সত্যিই তাই।
ভালো থাকবেন। এখন হচ্ছে অতিথি আর সত্যতার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
চলেন চলেন চলেন, এইদিকে ওইদিকে যাওয়া যাবে।
কই গাড়ি, কই গাড়ি কই? চলো চলো। হ্যাঁ চলো পাগলা দাদু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ থাকবো।
কাকু ভালো থাকবেন। মানুষ দুটোকে নিয়ে যাওয়া যাচ্ছে না। হাঁটা যায়,
হ্যাঁ কক্সবাজারের বিচে, ঠিক আছে, সেটা তো হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, আমরা হচ্ছে এখন বডিগার্ড।
আসি। হুম চলি, এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
এই সেলিব্রিটিটা তারপর ভাবতে দেখা যাবে না। আবার আসবেন। চলো চলো,
হুম, একটা কার্ড আছে, হ্যাঁ ব্যাংকে, হ্যাঁ হ্যাঁ নেক্সট আসছি হয়তো, আমরা এই বন্ধুরা মিলে আসবো হয়তো।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। হ্যাঁ, আর আমার বাসাও কিন্তু আপনারা যেখানে উঠেছেন সেটার কাছে, যদি সম্ভব হয় কখনো।
হ্যাঁ হ্যাঁ কাছে, হ্যাঁ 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 দেখি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ওকে,
হ্যাঁ, আর ভালো থাকবেন, আশীর্বাদ করবেন।
কাকু তাই তাহলে ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বিদায়, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগ খুব ভালো লাগলো। হ্যাঁ এক মিনিট, এক মিনিট, দাঁড়াও, দাঁড়াও, কাজটা তুলো না, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে।
আবার আসবেন।
ফুচকা খাওয়ার জন্য সব নেমে পড়েছে। ফুচকা এ ওইটা ওরা বললো শুকনো ফুচকা, দই কি না?
আমারটাতে দই ফুচকা পাওয়া যায় না এখানে।
হ্যাঁ
এখানে টক টক ফুচকা, টক ঝাল ফুচকা, টক মিষ্টি ফুচকা। হ্যাঁ, আচ্ছা তাহলে ফুচকা কে কে নিবে? তোমার
ও
না, ঘুগনি খাবো না।
হ্যাঁ, ও শান্তিনিকেতনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
দাদা তুমি খাবা?
হ্যাঁ।
তাহলে সফর শেষ হলো নাকি আজকের মতো? না আবার সমস্যা নেই, না না নো সমস্যা। মুশকিল আছেন? হ্যাঁ,
বাংলা তুই কোথায় এলি?
বাংলা তুই কোথায় এলি? বলেন বলেন, এগুলো কি?
এইগুলো কি সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যা নাই, এগুলোই তো সমস্যা।
এই হচ্ছে এই এই হচ্ছে ভালোবাসা, এই ভালোবাসা।
এই হচ্ছে ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, সমস্যা নাই।
এরপরে এরপরে কোনো আর কোনো গিফটের দরকার?
দাঁড়াও, আমার চশমাটাকে। হুম,
পারবে এতগুলো নিতে?
হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ যাও, সমস্যা নাই।
সমস্যা নেই। ওটা
আচ্ছা, চাবিটা ধরো। আর চার্জারটা আমার খুব এসেন্সিয়াল, চার্জ কমে গেছে। অরিন্দম, তোমার ব্যাগ থেকে চার্জারটা দিয়ে দাও তো আমাকে।
চারশো ছয় আমাদের, চারশো ছয়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, তোমার ভাই চলে এসেছে, ব্যাস, আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, এই যে এই যে দাদাইয়ের দাদাইয়ের ভাই এসছে, এবারে দিদুনের ভাই চলে এলো।
মানে এই যে সাদাটা দেখো না, গোলাপ। ও এটা মানে ফোল্ড করে দিয়েছে।
চলেন, সমস্যা নাই, মুশকিল আসান আছে।
এই যে বাংলাদেশের ভালোবাসা,
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই, যে আমার হাতেও আছে, সমস্যা নাই, সমস্যা নাই,
ওই তো সেই তো বোঝে, এই যে এখানে আছে, এই যে আছে।
হ্যাঁ
করে দিয়েছে, হ্যাঁ
চল চলেন রুমে যাই।
সমস্যা নাই, সমস্যা নাই। আরে ফ্রেন্ডস, এগুলো তো এই যে এই যে আমার বন্ধুগুলো লাল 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 জামা পরে এসেছো, এই যে গুটগুটি, এই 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 তোমার সঙ্গে ছবি নেবো, এই যে একবার চেঁচাও তো হো করে, বলো তো হো, না না না, হাসো হাসো হাসো, ও ও ও ও, এই যে এই যে নাচে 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 নাচে, দেখি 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 দেখি, আরে বাবারে, disco, I am a disco dancer. আমরা এখন ডিনারে যাচ্ছি, লাল গাড়িটায়। চলুন, কটা বাজছে? দশটা বাজছে অনলি। ও স্টার কাবাব না এলে মিস করতাম। হ্যাঁ, ওই জন্যই তো। হ্যাঁ, এই যে
ব্লক করছে, এই যে এই হচ্ছে
এই যে একবার আমাদের ডিনার হয়ে গেল। রাত্রি এগারোটা সাতান্ন আমরা ডিনার করে এবারে হোটেলে যাচ্ছি। রাত্রি বারোটার সময় আমরা ঢাকার রাস্তায়, রাত্রি বারোটায় আমরা ঢাকার রাস্তায় আসছি। হ্যাঁ, রাত্রি বারোটায় ডিনার শেষ করে ঢাকার রাস্তায় হাঁটছি। হ্যাঁ, এই যে কে বড়, কে বড়?
আমি বড়।
তুমি বড়, কিন্তু তুমি তুমি কিন্তু ডিস্কো নাচ জানো না, ভাই কিন্তু ডিস্কো নাচ জানে।
মানে কি?
ডিস্কো ওই যে Mithun, Mithun Chakraborty, I am a disco dancer. এই দেখো, এই দেখো, I am a disco dancer, I am a লাল জামা ড্যান্সার। দেখো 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 ভাই কিরকম নাচছে দেখো। আরে বাবারে, কিভাবে মানে গাড়িতে ওরা আসেনি নাকি এখনো? চলো। আর এই যে দিদি দিদি দু দুটো ভাই পেয়ে গেছে আর নিশ্চিন্ত। Bye bye, tata, good night, আবার দেখা হবে। খবর
অরিন্দম যে এখনো খেতে পারে আমি অবাক হয়ে গেলাম।
কি?